কার্টন 60 টাকা। ওরে বাবা রে বাবা। আর এটা এটা
হ্যাঁ
খামসি না, এটা খামসিন কয়। প্যাকেটগুলা কত ছোট? এডি মরিচ বদ্দা, এইগুলা কয় চিকন মরিচের কথা। আমরা তো এটা নিয়ে ব্যস্তাম না, একজনের দিতে হইব, এর থেকে যা লই একটা লয়ে লইতে হইব চিকন মরিচ। আগে নিজে গলায় একটা লয়ে লই। আয়া তোমারা নেই এ তোমারা মোর চিকন চাই এ তালাতিন এই তো মাঙ্গা লাগায়া
ये वाला 30 30। माल महंगा है, मिर्ची है किधर?
ওই যে দেশে ওই কত কত 35।
এটা না, এটা নেই, এটা মাল সুন্দর, ওজন বেশি, মালও ভালো।
মাল দাম বেশি নাকি আজকে? দাম বেশি।
দাম বেশি হলো, আমি সারবাইন দিচ্ছি এটা।
চিকন গুলা কত করে?
45 টাকা নিবেন নি?
ওডি ওডি আপনার?
45। হ্যাঁ, এটা মাল ওজন বেশি, এটা নিতে নিতে।
হ্যাঁ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আবার মক্কায় চলে আসছি, হালাকা বাজার। এটা হচ্ছে পাইকারি সবজি বাজার। এর আগেও আমার অনেকগুলো ভিডিও আছে এই বাজারটি নিয়ে। এটি সকালে রাত্রে থেকে সকাল 8:30 পর্যন্ত বাজারটি খোলা থাকে। এখানে আপনারা সবজি, ফল, পাইকারি এবং খুচরা সব কিছু পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আমি এখন শাক দেখব, শাক, ধনিয়া পাতা। এটি হচ্ছে শাক বাজার, শাক বাজার।